আসসালামু আলাইকুম। টিকটকের ভিডিও আপনার কেন ভাইরাল হয় না? সবার ভিডিও ভাইরাল হচ্ছে, সবার ভিডিওতে ভিউজ আসতেছে, আপনার ভিডিওতে কেন ভিউজ আসতেছে না? আমার এই অ্যাকাউন্টে কিন্তু বেশ বিশ থেকে পঁচিশটা ভিডিও আপলোড করেছি, তার ভিতরে আমার দশ হাজার ফলোয়ার এবং প্রায় চল্লিশ হাজারের মতো লাইক চলে এসেছে। তো এই যে বিশ থেকে পঁচিশটা ভিডিওতে আমি এরকম আনতে পেরেছি কিভাবে, আমি আজকে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো যে ভিডিও ছাড়লে আপনি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার মিনিমাম পার ডে ভিউ পাবেন। তবে আপনার ভিউ দুইশো তিনশো হয়ে থেমে যাচ্ছে, এটার কারণ কি চলুন আমি ব্যাখ্যা করে দিচ্ছি। বাট আপনার ভিডিওতে ভিডিও ছাড়লেই দেখবেন দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ভিউ হান্ড্রেড পার্সেন্ট আসতে দিতে হবে। এটার মূল কারণ ভিডিও আপলোড। আপনি সঠিক নিয়মে ভিডিওটা আপলোডিং করতে পারতেছেন না, অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে ধরতে পারতেছে না যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর। তো এর জন্য আপনাকে কিছু নিয়ম মেনটেন করতে হবে। দেখেন আমি এখানে যে ভিডিওগুলো আপলোড করেছি উনিশ হাজার, ছয় হাজার, পনেরো হাজার, দশ হাজার, এক লাখ আটচল্লিশ হাজার, সাত হাজার, ছয় লাখ পর্যন্ত কিন্তু এই অ্যাকাউন্টে ভিউ আছে। তো এই অ্যাকাউন্টটা কিন্তু আমি কিভাবে ভিউ এনেছি সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। এর লাস্ট ভিডিও কবে ছেড়েছি দেখেন, এর লাস্ট ভিডিও এখান থেকে দুই মাস আগে আপলোড করা। তো এখানে এটার মূল কারণ হচ্ছে ভিডিও আপলোডিং করা। প্রথমত আপনার অ্যাকাউন্টটা সেট আপ করে নিতে হবে, তারপর আমি দেখাবো সঠিক নামে কিভাবে ভিডিও আপলোড করবেন। অ্যাকাউন্টটি সেট আপ করার জন্য সরাসরি আপনারা থ্রি ডট মেনু অপশনে চলে যাবেন। এখান থেকে নিচের দিকে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। নিচের দিকে বা উপরের দিকে পাবেন প্রাইভেসি অপশন, প্রাইভেসিতে একটি ক্লিক করবেন। আপনার অনেক সময় অ্যাকাউন্ট দেখবেন প্রাইভেট অ্যাকাউন্ট বলে এটা অন করা থাকে, এটা অন করলে চলবে না। এটা অন করলে আপনার অ্যাকাউন্ট প্রাইভেট হয়ে যাবে, মানুষের কাছে পৌঁছাবে না। এটা অফ করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা পাবলিক অ্যাকাউন্ট থাকবে, মানে সবার কাছে পৌঁছাবে। নিচের দিকে কমেন্ট, এটা উপরের দিকে এভরিওয়ান, এটা এভরিওয়ান করে রাখবেন, এটা এভরিওয়ান এভরিওয়ানই করে রাখবেন। নিচের দিকে চলে আসবেন মেনশন এবং ডাইরেক্ট মেসেজ। এই ডাইরেক্ট মেসেজ অপশনটা আপনারা অবশ্যই রিকোয়েস্ট করে রাখতে পারেন, রিকোয়েস্ট করে রাখবেন, কোনো প্রকার সমস্যা নাই। আপনারা এখান থেকে রিকোয়েস্ট করে মেন অপশনে বাইরে বেরিয়ে যাবেন। এখানে দেখতে পাবেন একটা অপশন আছে ডাউনলোড। যদি আপনার ভিডিও ডাউনলোড করতে না পারে তাহলে তো আপনার ভিডিও ভাইরাল হবে না এবং শেয়ার হবে না, ডাউনলোড করতে দিবেন। নেক্সট, আপনাদের এখানে কোনো প্রকার সেটিং নেই। এখন হচ্ছে আমাদের ভিডিও আপলোড করার পালা। আমরা ভিডিও আপলোড করব কিভাবে? আপনি টিকটকে চলে আসবেন, নিচের দিকে মেনু বারে টেনে চলে যাবেন, এখানে পাবেন ফ্রি অ্যাপসমেন্ট। জাস্ট এই অপশনে ক্লিক করবেন, এটা ক্লিয়ার অপশনে ক্লিক করে ক্লিয়ার করে দিবেন। এটা কেন দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দুইটা ক্লিয়ার আসবে, দুইটা ক্লিয়ার উপরে ক্লিক করে ক্লিয়ার করে দিবেন। আপনি এতদিন যে টিকটকে যা করছেন সবকিছু ডিলিট হয়ে গেছে। এটা হচ্ছে টিকটকের ডাটা এখানে রেখে দেয়, এই ডাটাগুলো আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। দেওয়ার পরে এখন নেক্সট পর্যায়ে আসবে আপনার ভিডিও আপলোড, মানে আপনাকে সঠিক নামে ভিডিও আপলোড করতে হবে। এখানে আপনাদের আর আপাতত কোনো কাজ নাই, শেষ। আপনাদের এখানে কাজ ক্লিয়ার, জাস্ট টিকটকে এতটুকু সেটিং। আপনারা এখান থেকে বাইরে ব্যাক অপশনে চলে আসবেন, এখান থেকে নিচের দিকে পেয়ে যাবেন আপনারা প্লাস অপশন।
একটু নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পাবেন প্লাস অপশন, এই প্লাস অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা গ্যালারিতে চলে যাবেন এবং আপনারা যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আমার মতো একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। আমি আমার মতো একটা ভিডিও সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করেছি এবং এখানে আমার কিছু ট্যাগ বসাতে হবে। যেমন কি ট্যাগ বসাতে হবে, আমি যে ট্যাগগুলো আপনাকে দিব আপনি সেই ট্যাগগুলো নিয়ে আসবেন। আর এই ট্যাগগুলো আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমি ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ট্যাগগুলো আমি এখানে বসিয়েছি, শুধু এই ট্যাগগুলো না, এগুলো আপনাকে ধারণা দেওয়ার জন্য আমি বসিয়েছি, বাট এইখানে ভাইরাল ট্যাগ দিতে হবে, যে ট্যাগগুলো শুধুমাত্র আমাদের টেলিগ্রামে আমরা দিয়ে থাকি। আর আমাদের টেলিগ্রাম অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আমরা যদি পোস্ট অপশনে ক্লিক করি, ভিডিওটি কিন্তু সঠিক নিয়মে পোস্ট হয়নি। কেন হয়নি আমি আপনাকে বোঝাই। আপনারা সরাসরি ভিডিও অপশনে চলে যাবেন, অর্থাৎ যেভাবে ভিডিওটা আপলোড করেছি আপনারা ওইভাবে পোস্টটা অর্থাৎ ভিডিও নেবেন। একটা ভিডিও নেওয়ার পরে এখানে আপনারা ভুল করেন, এই মোর অপশনে ক্লিক করেন না, এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে আমার যে অপশনগুলো অন আছে আপনাদের অন আছে কিনা। উপরে অ্যালাউ কমেন্ট অন থাকবে, অ্যালাউ যে কন্টেন্ট এটা অন থাকবে, এবং এইখানে যে আপনার অ্যালাউ হাই কোয়ালিটি একটা অপশন লেখা থাকবে ওইটা কিন্তু আপনার অন থাকতে হবে মাস্ট। এই যে অ্যালাউ হাই কোয়ালিটি অপশন। আর এইখানে অটো চেক সাউন্ড, অর্থাৎ এইটা কিন্তু অটোমেটিকলি বলে দিবে যে ওই সাউন্ড আপনার কপিরাইট আসছে কিনা, মিউট হবে বা কপিরাইট আসবে কিনা, টিকটক কমিউনিটি গাইডলাইন আসবে কিনা, এটা অন করে রাখবেন। আমার যেভাবে অন আছে এভাবে অন করে আপনারা জাস্ট ভিডিও আপলোড করবেন। আমি যেভাবে আপলোড করলাম এভাবে আপনারা আপলোড করবেন, দেখতে পাবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওতে ভিউজ আসছে। এটা হচ্ছে টিকটকের মেন এবং সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।